আজকে রান্না করব নতুন সবজি দিয়ে। আগে থেকে তেল তারপরে পেঁয়াজ দিয়ে বসানো হয়ে গেছে, চুলা অন করে দিয়েছি। আজকে ছয় রকমের সবজি দিয়ে রান্না করব সবজি। নতুন আলু, বিচিওয়ালা সিম, গাজর, বটবটি, তারপরে বেগুন, ফুলকপি, টমেটো, শালগম দিয়ে হালকা করে তেলটার মধ্যে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা। ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে সামান্য একটু পানি দিব, মশলাটা কষানোর জন্য দিয়ে দিব পানিটা। মশলা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে। এখানে আমি ছয় রকমের সবজি কেটে নিয়েছি। আলু, শালগম, নতুন আলু, শালগম, বটবটি, টমেটো, সিম, ফুলকপি, গাজর, বেগুন, শালগম, বটবটি সম্পূর্ণ সব কেটে নিয়েছি, দিয়ে দিব। নতুন নতুন সবজি দিয়ে একটু সবজি রান্না করে খেলে খুবই ভালো লাগে। ঢেকে কষিয়ে নিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। সবজি প্রায় সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব সামান্য একটু পানি। পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে রেখেছিলাম, দিয়ে দিব। এখানে দিয়ে দিব এখন ধনিয়া পাতা। জল ভালো করে ফুটে আসছে, দিয়ে দিব ধনিয়া পাতা। সবজিতে বেশি করে ধনিয়া পাতা দিলে একটু ঘ্রাণ আসে, ভালো লাগে। সবজির সাথে মিশিয়ে নেব। কমপ্লিট প্রায় আমাদের সবজি রান্না। আপনারা এরকম করে রান্না করে দেখবেন কিরকম লাগে। যদি ভালো লাগে খেয়ে দেখবেন। তো আমাদের আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক দিয়েন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটাকে ফলো দিয়েন, আমাদের পাশে থেকে। কমপ্লিট আমাদের সবজি রান্না। চুলা অফ করে দিব। অনেক সুন্দর স্মেল আসলে আসতেছে। আল্লাহ হাফেজ।